2 বছরের বেশি হলে মনে হয় সমিতিতে আসতে পারি, আসিনি আর কি।
সব শিল্পীরা চলে আসছে, যেটা বিগত আমার মনে হয় 2 বছরে এই জিনিসটা ছিল না।
খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে, মানে আনন্দ মুখর পরিবেশ, মানে আজকে যেমন দেখতে পাচ্ছি খুবই ভালো। তারপরে ধন্যবাদ জানাই আমাদের শিল্পীরা যারা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর 2 বছরের বেশি হলে মনে হয় সমিতিতে আসতে পারি, আসিনি আর কি, পারি না সেটা না। তো এসে আমার খুবই ভালো লাগছে, সবাইকে দেখতে পাচ্ছি, কুশলাদি জিজ্ঞেস করছি, ওরাও জিজ্ঞেস করছে, একদম মানে আনন্দ মুখর মনে হচ্ছে, যেন একদম কি বলে যে মেলা মেলা মনে হচ্ছে, তাই না? সেটাই, আর মিলন মেলা এমন হচ্ছে যেন একদম মিলন মেলায় একেবারে বিভোর হয়ে গেছি, খুবই ভালো লাগছে।
শিল্পী সমিতির এই যে আনন্দের এই মুহূর্ত, এটা কি সবসময় থাকবে?
আমরা এর আগেও যখন ছিলাম আমার মনে হয় যে ছিল, ইনশাল্লাহ অবশ্যই থাকবে, কারণ আমরা শিল্পীরা আনন্দ করতে ভালোবাসি, সবাই ছোটদেরকে স্নেহ করতে ভালোবাসি, বড়দেরকে শ্রদ্ধা করতে ভালোবাসি, যার জন্য আমার মনে হয় না এই আনন্দ বোধহয় শেষ হবে আর কি।
আচ্ছা, শিল্পী সমিতির যেহেতু নির্বাচন গেল, জয়ী হলেন, তো আমার প্রশ্ন হচ্ছে যে আসলে এই সমিতি আসলে প্রথম পদক্ষেপটা কি হওয়া উচিত বলে আপনি নিজে মনে করেন?
না, প্রথম পদক্ষেপ অবশ্যই এটা একটা শিল্পী সমিতির একটা ঘর, আমাদের শিল্পীদের সুখের দুঃখের কথা শোনা, মানে এক জায়গায় বসে আপনার আলাপ আলোচনা করা, কারো যদি অসুবিধা হয় সেখানে সেই তাকে সে সাহায্য করা। তারপর ভবিষ্যতে হলো যে অবশ্যই আমাদের যারা কিছু শিল্পীরা আছেন তারা আসলেই তাদের কিছু সহযোগিতার দরকার আছে, সেটা আর্থিক হোক, আপনার মানে সেটা কাজ দিয়ে হোক, একটা ঘর দিয়ে হোক। অবশ্যই আমাদের 2 বছর আগেও এই পরিকল্পনা ছিল, এখনও সেই পরিকল্পনাতেই আছি। ইনশাল্লাহ সবে তো পাশ করে আসলাম, দেখি না আল্লাহ পাক কী করে আর কি। তবে ইচ্ছা আছে আমাদের সব শিল্পীদের পাশে থাকার জন্য, সুখে দুঃখে সব সময়।
খুবই ভালো লাগছে, খুবই উৎসব মুখর। দেখেন আপনারা নিজেরাও দেখেন যে আজকে শিল্পী সমিতিতে কত শিল্পীরা, আমাদের শিল্পী ভাই বোনেরা নতুন পুরনো সবাই আসছে। দেখেন এখানে আমরা আজকে আসছি, আমাদেরকে বলা হয়েছে যে আমরা একটু বসবো, কিন্তু দেখেন সব শিল্পীরা চলে আসছে, যেটা বিগত আমার মনে হয় 2 বছরে এই জিনিসটা ছিল না। এবং আমরা নিজেরাও কিন্তু আজকে 2 বছরের বেশি সময় পরে আজকে আমরা শিল্পী সমিতিতে আসলাম। তো ইনশাল্লাহ এই যে আপনারা জিজ্ঞেস করলেন যে এই আনন্দ কি থাকবে, ইনশাল্লাহ আশা করি আমরা শিল্পী ভাই বোনদের মুখে এই হাসিটি বা এই আনন্দটি আমরা রাখতে পারবো। এটা আমাদের একটা অঙ্গীকারের মতো বলতে পারেন।